সালাম আলাইকুম احمدুল্লাহ আমরা এই মুহূর্তে আছি হচ্ছে ফেনী টাং রোডে এখানকার অবস্থা দেখতে পাচ্ছেন এখন পর্যন্ত এখানে হাটু পানি বলছি এখানে আরো লাগবে আপনি অনেক মানুষ আছে ফ্যামিলি মানে ভাই অনেকগুলো ফ্যামিলি আছে অলব শিল্পীরা কিন্তু তিরান দেওয়া শুরু করেছে যেখানে কোনো মানুষ যেতে পারছে না গভীর রাত্রে তারা কিন্তু মানুষের সাধে আশ্রয় নেওয়া লোকদের কাছে তিরান পৌঁছে দিচ্ছে আমাদের সোশ্যাল মিডিয়ায় বর্তমান বন্যার অনেক তিরানের ভিডিও দেখেছি কিন্তু আমাদের জনপ্রিয় যারা তারা যদি তিরান দিতে যায় সেই ভিডিওটা দেখলে নিশ্চয়ই আমাদের সকলের ভালো লাগে কলব শিল্পী আবু রাহেন এবং হুসাইন আদনান ভাই এবং অন্য অন্য শিল্পীরাও সেই কাজে নিয়োজিত আছে যে ভিডিওটি আজকে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি তো সম্পূর্ণ ভিডিওটি দেখবেন এবং প্রিয় মানুষের ভিডিওটি অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন এবং তিরানের ভিতরে খাবার হিসেবে কি কি থাকছে এবং কীভাবে তারা সেখানে পৌঁছে দিচ্ছে সে ভিডিওটি সম্পূর্ণ দেখাবো ইনশাল্লাহ এবং বর্তমান ফেনীর পরিস্থিতি কী এবং অন্য পরিস্থিতির সেটাও আপনাদেরকে আপডেট জানার চেষ্টা করব ইনশাআল্লাহ তো চলুন সম্পূর্ণ ভিডিওটি দেখি এবং ভিডিওটি শেয়ার করে দিবেন এবং লাইক করে দিবেন তো চলুন দেখা যাক ট্রেন নি আসতেছে যারা তারা আসলে খুব বেগ পেতে হচ্ছে তাদেরকে এখান থেকে গাড়ি আর মুভ করা যাচ্ছে না আমাদের হয়তো অন্য কোন ওয়েরে সামনে আগাতে হবে তো আমরা যাচ্ছি মহাদেবপুর মাস্টার পাড়া এবং আলোক দিয়ে এই অঞ্চলগুলোর অবস্থা এখনো খারাপ এখানে মানে আসলে প্রত্যেকটা বাড়ি এখনো আশ্রয়স্থল বিশেষ করে যেই বাড়িগুলো দোতলা তিনতলা অন্যান্যরা ওই বাসাগুলোতে আশ্রয় নিয়েছে এখন তাদের প্রয়োজনটাই হচ্ছে বিশুদ্ধ পানি আর একটু শুকনো খাবার আপাতত তাদের এটা চাওয়া তো এই মুহূর্তে শুকনো খাবার আর পানি প্লিজ বিশুদ্ধ পানির খুব বেশি প্রয়োজন খুব বেশি প্রয়োজন নতুন পর্যন্ত এই অঞ্চলে গাড়ি নিয়ে স্বাভাবিক আসা সম্ভব হচ্ছে এখন আসতে হলে আপনাকে ভ্যান অথবা পিকা কি বলে টলার নিয়ে আসতে হবে বা নিয়ে আসতে হবে আমরা এই মুহূর্তে আছি হচ্ছে টাংরোড থেকে অলমোস্ট আড়াই কিলোমিটার ভেতরে আমরা চলে আসছি এখানে সহদেবপুর এই জায়গাটার নাম এখানে মানে পানি ভেঙে আসতে হয় এ দেখতেছেন কোথাও কোথাও আবার এই এই পর্যন্ত পানি সো এই পানি ভেঙে আসলে অনেকে আসতে চান না তারপরও চেষ্টা করবেন এই অঞ্চলের সব থেকে বড় সংকট হচ্ছে পানি সবাইকে অনুরোধ করছি সবার পাশে থাকেন বাংলাদেশের পাশে থাকেন ফেনীবাসীর পাশে থাকেন ইনশাল্লাহ তহাদীবপুরে আমাদের এক ভাই আমাদেরকে চেনে উনি কলারবাই নাশিদ শোনে তো ভাই এই এলাকার একটু হালাতটা আমাকে জানা বিসমেল ভাইয়া এই এলাকায় শহর যে গ্রামটা এখানে কিছু জায়গায় চার ফুট কিছু জায়গায় পাঁচ ফুট পানি হয়ে গেছে বুঝছেন আর যেটা আলোক দিয়া ওখানে দশ ফুটের উপরে পানি আলোক দিয়া না এখন পানির বেশি সমস্যা পানি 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 মেন সমাজ আমি জাস্ট এটাই বলতেছিলাম এলাকার ভাইয়েরা শুধু পানি পানি পানিটাকে ফোকাস করতেছে প্লিজ আপনারা পানি নিয়ে আসেন আমি তো বললাম একটা পানি হচ্ছে পঁচিশ টাকা আর শুকনো একটু খাবা পঞ্চাশ টাকা করে দিয়ে হলো আপনারা পাশে থাকেন আমাকে হেল্প পাঠাইতে হবে এটা জরুরি না যে কোনো ফান্ডেই আপনারা পাঠাইতে পারেন যে কাউকেও পাঠাইতে পারেন বলছি এখানে আরো লাগবে অনেক মানুষ আছে ফ্যামিলি সবাই এই জাগার ব্যাপারে বিশেষভাবে রাখবেন এখানে শুকনো খাবারের তুলনায় শুধু বিশুদ্ধ পানিটার অনেক বেশি প্রয়োজন আসেন খাবার

Kasih gitu, ya. lagi, teman-teman. Konsultasi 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 lagi, teman-teman.